নিপুন ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষ উদযাপন উপলক্ষে আজ থেকে তিন মাসব্যাপী নানান কর্মসূচির শুভ সূচনা হল ধর্মনগরে। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হল নিপুণ ভারত। আর নিপুণ ভারতকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে তৈরি হয়েছিল নিপুন ত্রিপুরা মিশন। সেই নিপুন ত্রিপুরা মিশনের আজ তৃতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে শুক্রবার পয়লা আগস্ট ধর্মনগর বিদ্যালয় পরিদর্শকের অধীন কালাছড়া ব্লক প্রজেক্ট কোঅর্ডিনেটরের উদ্যোগে ধর্মনগরে পৌর পরিষদের অন্তর্গত সাতটি বিদ্যালয়ের শিশুদের নিয়ে র্যালি সংগঠিত হয়। র্যালিতে উপস্থিত ছিলেন deputy inspector of school Ashis Kumar Das এবং বিদ্যালয় পরিদর্শক কার্যালয়ের block project coordinator Manjuri Bhattacharya.
মূলত কি উদ্দেশ্য নিয়ে এবং কার উদ্যোগে এই র্যালিটা?
নমস্কার, আপনারা সবাই জানেন যে জাতীয় শিক্ষানীতি দু হাজার বিশ তার একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে নিপুণ ভারত। আর এই নিপুণ ভারতের হাত ধরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিপুণ ত্রিপুরা সূচনা করেছেন এবং আজ এই নিপুণ ত্রিপুরার তিন বছর পূর্তি উপলক্ষে আমাদের এই র্যালি। এই নিপুণ ত্রিপুরার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বালবাটিকা থেকে শুরু করে ক্লাস টু পর্যন্ত প্রত্যেকটি শিশু যেন তার বয়স উপযোগী পাঠ্যপুস্তক পড়তে পারে এবং সে তার মনের কথা সহজ ভাষায় লিখতে পারে। তো এই উদ্দেশ্য নিয়ে আজকে প্রথম দিনে আমরা first August twenty twenty five থেকে শুরু করে thirty first October twenty twenty five পর্যন্ত তিন মাস ব্যাপী নানান অনুষ্ঠান সূচি আমরা হাতে নিয়েছি এবং সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত প্রাপ্ত শিক্ষকরা ওনারা প্রত্যেক দিনের ক্লাসে বাচ্চাদের নিয়ে নানান অ্যাক্টিভিটিসের মাধ্যমে ওদেরকে পড়াবেন এবং আমরা যেন আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, অর্থাৎ আজকের যারা শিশু তারা ভবিষ্যতের পিতা, তারা যেন প্রত্যেকে ভালো করে পড়াশোনা করে তাদের লক্ষ্যে পৌঁছতে পারে এবং আমাদের দেশ গড়ার কাজে লাগতে পারে। এর জন্যই মূলত আজকের এই র্যালি।